আপনারা কি আমারে ভুলে গেছেন? একটু সত্যি কথা কন তো, আসলে কি আমারে ভুলে গেছেন? দু চার পাঁচজন পরিচিত মানুষও এখন বলে কি ভাই তোমার ভিডিও কই, তুমি এখন ভিডিও আপলোড করো না কেন? কিন্তু ভাই একটা কথা কি, আমি যে ভিডিও আপলোড করি আমার কাজের ফাঁকে ফাঁকে আমি ভিডিও আপলোড করি। আমার ছোটখাটো একটা ব্যবসা আছে, ওই ব্যবসা মেনটেন করার পরে কিন্তু আমি এই ভিডিও আপলোডের কাজ করি এবং ভিডিও এডিটিং করার পরে কিন্তু তারপর কিন্তু আমি আপলোড করি। আমার যে ব্যক্তিগত কাজগুলো আছে ওই কাজগুলো কমপ্লিট করার পরে যখন আমি সময় পাই তখনই কিন্তু আমি এই ভিডিও নিয়ে কাজ করা শুরু করি। কিন্তু দু চার পাঁচজন ভালোবাসার মানুষ আছে, যদি আমার ভিডিও দিতে দু চার পাঁচ দিন বা দশ দিন দেরি হয় তাহলেই তারা মেসেজের মাধ্যমে বা সরাসরি যদি দেখা হয় তাহলেই বলে কি ভাই তোমার ভিডিও কোথায়। আমি তাদের খুবই ভালোবাসি এবং খুবই রেসপেক্ট করি। আসলে ভালোবাসার মানুষগুলো কিন্তু এরকমেরই। আপনি যখন প্রথম থেকে আস্তে আস্তে ভিডিওগুলো আপলোড করতে থাকবেন তখন একটা সময় দেখবেন আপনার অপরিচিত মানুষগুলাও কিন্তু আপনার পরিচিত হয়ে যাবে খুব অল্প কিছুদিনের মাধ্যমেই। ঠিক সেই রকমেরই কিন্তু আমার কিছু ভালোবাসার মানুষ কিন্তু খুব পাচ্ছি এবং আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমি একটা জায়গায় যাচ্ছি এবং কোথায় যাচ্ছি সেটা আপনারা ভিডিওতেই দেখে বুঝে নিতে পারেন। আমি যাচ্ছি আজকে বরিশালের বিখ্যাত একটি জায়গায়, যে জায়গাটায় বরিশালে আঞ্চলিকের এমন কোনো মানুষ নাই যে এই জায়গাটা চিনে না। আপনারা আমি কোথায় যাচ্ছি সেটা আপনারা ডিসাইড করেন এবং কমেন্ট করেন আমি কোথায় যাচ্ছি এবং দেখি কার কমেন্টটা সত্যি হয়। আর আমি যেটা বলতেছিলাম যে আমি যে ভিডিওগুলো আপলোড করি আমার কাছে মনে হয় না যে এই ভিডিওতে একশোর মধ্যে আমি দশ মার্ক পাবো, সেটাও আমি প্রাপ্য না। কিন্তু কিছু কিছু মানুষের ভালোবাসা এতটাই আমাকে আপন করে নিচ্ছে যে আমি ভিডিও চাইলেও এখন আর বন্ধ করতে পারবো না। আমার মনে চায় যে আমি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি, আমার ডেইলি রুটিন এর মতো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি। ভালোর সাথে যেমন খারাপ জিনিস থাকবে সেটাই বাস্তবতা, এটাই হলো সত্যি কথা। আবার কিছু কিছু মানুষ আছে আমি ভিডিও আপলোড করলেই আসলে কমেন্ট গিয়ে কমেন্টে গিয়ে তারা কিছু লেখে না, কিন্তু সামনাসামনি দেখা হইলে কি ভাই কয় ডলার হয়েছে তোমার অ্যাকাউন্টে, কত ডলার উঠাইছো, কবে টাকা উঠাবা ভাই। একটা জিনিস কি, তাদের জন্য আজকে একটা আমার মেসেজ থাকবে, সেটা হচ্ছে আপনি মনে করেন আপনি একটা মাছের ঘের দিছেন, সে সেই মাছের ঘেরটায় আপনি পোনা মাছ ছাড়বেন এবং সেই মাছগুলো বড় হইতে হলে কিন্তু কিছুদিন সময় কিন্তু দিতে হবে। সেই মাছগুলোর পিছনে কিন্তু আপনাকে প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হবে, শ্রম দিতে হবে, তারপরে না হয় সেই মাছগুলো বড় হবে এবং সেগুলো বাজারে নিয়ে বিক্রি করবেন, তারপরেই না হয় আপনার লাভ্যাংশের টাকাটা আপনার পকেটে আসবে। ফেসবুকে হচ্ছে ঠিক সেই রকমের একটা, আপনি এখানে পরিশ্রম না করলে সফলতা পাওয়া কিন্তু অসম্ভব পর্যায়ে, সেটাই হচ্ছে এটা। আপনারা যারা এইগুলা মনে করেন যে ফেসবুকে ভিডিও আপলোড করলেই শুধু টাকা আর টাকা, আসলে এইটা না ভাই। আপনি এখানে আসবেন, কন্টিনিউ ভিডিও আপলোড করবেন এবং যে যে মেসেজগুলো আপনাকে ফেসবুক দিবে সেই মেসেজ মেসেজ অনুযায়ী আপনি কাজগুলো করবেন, সবকিছু ফিল আপ করবেন, সাপ্তাহিক কিছু চ্যালেঞ্জ দিবে আপনাকে, সেই চ্যালেঞ্জগুলো আপনি কমপ্লিট করবেন এবং ফেসবুকের প্রত্যেকটা ধাপ আপনি অনুসরণ করবেন, সেই ধাপগুলো পূরণ করবেন, তাহলেই কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন এবং মনিটাইজেশন পাওয়ার পরেই কিন্তু আপনার ইনকাম, তার আগে কিন্তু না। ভাই আপনারা যারা বলতেছেন ফেসবুকে ভিডিও আপলোড করলেই টাকা, আসলে ব্যাপারটা এই রকমের না। আপনাদের কিছু ভুল ধারণার জন্য অনেক মানুষ কিন্তু ও আপনাদের জন্য কিন্তু এই কাজগুলো কিন্তু বন্ধ রেখেছে ভাই। ভাই আপনারা পারলে উৎসাহিত দেন, না পারলে স্কিপ করে চলে যান ভাই, কিন্তু কাউকে আঘাত দিয়ে কখনো কথা বলবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।